নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের এপ্রিল মাসের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি সেটি হলো কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যেতে পারে তার একটা আউটলাইন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। হেলথ থেকে শুরু করে কর্মজীবন, বিবাহিত জীবন থেকে শুরু করে প্রেমজ জীবন, সমস্ত বিষয় নিয়ে আমরা সামান্য স্তরে হলেও আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে হেলথের বিষয়টা একটু দেখে নেওয়া যাক। রাশির অধিপতি হচ্ছেন বুধ, আর বুধের প্লেসমেন্ট এই মাসটিতে কিন্তু বেশ পরিবর্তিত। কারণ একটা সময় আমরা দেখব বুধ দু তারিখ পর্যন্ত মেষ রাশিতে এবং ধীরে ধীরে তার মোশন সেটি কিন্তু রেট্রো হতে শুরু করবে। নয় তারিখ নাগাদ সে অষ্টম থেকে সপ্তমে প্রবেশ করবে রেট্রোগ্রেড মোশনকে পাথেয় করে। তো এখানে একটা বিষয় কিন্তু খুব বোঝার যে প্রথম আটটা নটা দিন হেলথের ক্ষেত্রটা কিন্তু একটু পরিবর্তনশীল হয়। বিভিন্ন ক্রনিক ডিজিজ নিয়ে আমরা ভুগতে পারি কন্যা রাশি জাতক জাতিকারা যারা রয়েছে। কয়েকটি সিজনাল প্রবলেম নিয়ে সমস্যা হতে পারে, ঠান্ডা লাগা, হঠাৎ করে একটু অ্যালার্জি রিলেটেড প্রবলেম হয়ে গেল, হঠাৎ করেই পেটের সমস্যায় পড়ে গেলাম, বা কোনো এক জায়গায় ঘুরতে গেলাম সেখানে গিয়ে একটু হেলথ ইস্যু ফেস করতে হলো। এই জায়গাটা কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের প্রথম আটটা বা ম্যাক্স টু ম্যাক্স নটা দিন ফেস করতে হতে পারে। এখানে যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে দাদা তাহলে বাকি কুড়িটা দিন কেমন থাকবে, সিস্টেমেটিক্যালি আমার মনে হয় যে কম্পারেটিভলি প্রথম যে সাত আটটা বা নটা দিন তার থেকে অনেকটা বেটার হেলথের কন্ডিশন থাকবে। যদিও সেখানে রাহুর সাথে যুক্ত হবেন বুধ, বাট অলদাও আমরা এটা এক্সপেক্ট করতে পারি যে হেলথের ইমপ্রুভমেন্ট থাকছে। এবং দ্বিতীয় কথাটা কি, সেটি হলো প্র্যাকটিক্যালি কন্যা রাশির ক্ষেত্রে তো একটা বেশ ভালো সময় আসছে, মানে সেই সময়টা প্রায় বলা যেতে পারে মানে দরজায় কড়া নাড়ছে, just knocking at the door. So এখানে গিয়ে কন্যা রাশি জাতক জাতিকাদের যে স্বাস্থ্য উন্নতির ভাইবস তৈরি হবে এটা নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। এবং নবমী বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে যখনই রাশিকে দেখবে, এটা এপ্রিল অনওয়ার্ডস হবে, যদিও এপ্রিল মাসের রাশিফলে এটা অ্যাকচুয়ালি আলোচনার বিষয়বস্তু নয়, তবুও বলি যে হ্যাঁ পজিটিভ দিকে আমরা যাব। এই মাসটি প্রথম দিকে একটু নেগেটিভ থাকছে, জাস্ট আট নটা দিন, তারপরে একটু পজিটিভ। মেন্টাল হেলথের কথা যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন, স্বাস্থ্যক্ষেত্র রিলেটেড ম্যাটারে কতটা মেন্টাল হেলথ আপনাদের ইমপ্রুভ করতে পারে, আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি বেশ কিছু ক্ষেত্রেই মানসিক স্বাস্থ্য ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, কন্যা রাশি। কন্যার এই সংযোগ কিন্তু তুলনামূলকভাবে ভালো। আরেকটি সংযোগ কন্যা রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো মেন্টাল হেলথ রিলেটেড ম্যাটারে, সেটা হলো আপনাদের এনহান্সমেন্ট বা এই যে গতিটা, সেটিও কিন্তু তুলনামূলকভাবে তুলনামূলকভাবে বৃদ্ধি পেতে চলেছে। এবং মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকে বর্তমানে কি করছেন, সাইকোলজিক্যাল কাউন্সেলিং করছেন, মানুষের সাথে কথা বলার চেষ্টা করছেন যাতে মনটাকে একটু কি বলা যায় নিয়ন্ত্রণে রাখা যায়। কিন্তু সমস্যাটা কি হচ্ছে, আপনি কোনো না কোনোভাবে মনটাকে নিয়ন্ত্রণ রাখতে পারছেন না। আর এটি কিন্তু কন্যার একটা বড় প্রবলেম, যে বারংবার চেষ্টা করা সত্ত্বেও আজকে মনটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, বারংবার চেষ্টা করা সত্ত্বেও মায়ের স্বাস্থ্যের জায়গাটা ঠিক থাকছে না। আর কন্যার সাথে তাদের মায়েদের একটা আত্মিক যোগাযোগ, আমি দেখেছি কন্যার সাথে তাদের সন্তানের যেমন কম্বিনেশনটা অনেকটা স্ট্রং হয়, তেমনই কন্যার যারা প্যারেন্টস আছে তাদের সাথেও কিন্তু তাদের সন্তানের জায়গাটা অনেক স্ট্রং। আর যে কন্যা রাশির জাতক বা জাতিকা তার মায়ের সাথে সম্পর্কটাকে ভালো রাখে, তাদের জীবনের অর্ধেক বাধা হয়তো এই সম্পর্কের কারণে কেটে যায়। এবং প্র্যাকটিক্যালি দেখবেন আপনারা কন্যা রাশির মধ্যে তো তিনটি নক্ষত্র, উত্তর ফাল্গুনী তার সন্তানদের প্রতি একটু কড়া, কিন্তু সেই কড়া মানে সতর্ক, সন্তানের কোথায় সমস্যা হচ্ছে পার্টিকুলারলি সেই সমস্যাটাকে আইডেন্টিফাই করা এবং সেটি অনুসারে কিছু প্রভাব এবং সেটি অনুসারে তার সলিউশন করার একটা প্রচেষ্টা, এটা আমরা কন্যার মধ্যে দেখি। সো এটুকু আপনাদেরকে আমি বলতে পারি, কন্যা রাশি জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্ট বা মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্ট এবং মায়ের সাথে বন্ডিংয়ের ইমপ্রুভমেন্ট, সমস্ত বিষয়বস্তুগুলোই আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এপ্রিলে লক্ষ্য করতে পারি। What about the finance? Financial ক্ষেত্রটা কেমন যায় এটা এবার জানার বা বোঝার। আর দেখুন আপনাদের সেকেন্ড হাউসের লর্ড সে কিন্তু ইলেভেন, সে কিন্তু সেভেন্থে আছে, তো টু সেভেনের কম্বিনেশন খারাপ। অনেক ক্ষেত্রে দেখা যায় দ্বিতীয়র সাথে সপ্তমের কানেকশন যখন তৈরি হয় তখন পজিটিভিটির মাত্রাটাই বাড়ে। এবং ডেলি বেসিসে যদি আমরা এই বিষয়টাকে আরও রিয়েলিস্টিক আরও রিয়েলিস্টিকভাবে বুঝতে চাই তাহলে অর্থনৈতিক এনহান্সমেন্টের জায়গা থাকছে। তুঙ্গস্থ শুক্র যে কিনা দ্বিতীয় পতি, যে কিনা নবমপতি, ভাগ্যের সহায়তা, অর্থনৈতিক সহায়তা, ভাগ্যের মাধ্যমে অর্থনৈতিক সহায়তা বা এমন কোনো কিছু প্রাপ্তির জায়গা যেটি হয়তো আপনার ডেস্টিনিতে ছিল, যেটি হয়তো আপনি এখন একদমই এক্সপেক্ট করেন না, বাট শ্রী গণেশের কৃপায়, ঈশ্বরের অসীম কৃপায় সেই জায়গাটা হয়তো লাভ করছেন। তেমন একটা কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো কন্যা রাশির জাতক জাতিকাদের, এটি সবল নয়। এবং আপনারা দেখবেন অনেকের অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে। এবার দেখুন, ব্যয় আর আয় দুটো বিষয়ের মধ্যে যদি সিমিলারিটি না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা। আর আমি প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা প্রবলেম বারংবার দেখি যে তারা আয় ব্যয়ের এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে অনেকটা বাধার মধ্যে। তাহলে এখানে ফার্স্ট আপনাদের যে টার্গেট রাখা উচিত সেটা হচ্ছে আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে সমতা বিধান করা। যদিও বর্তমান সময়ে দাঁড়িয়ে তেরো তারিখ পর্যন্ত আপনাদের আয় ব্যয়ের মধ্যে সমতা থাকলেও তেরো তারিখের পরে ব্যয়ের প্রবণতা বাড়তে পারে। বিশেষ কোনো কারণবশত কিছু ব্যয় হয়ে গেল, এই ধরনের টেন্ডেন্সি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আমি আগ্রহ করব যতটা সম্ভব হয় ততটা ব্যয়কে নিয়ন্ত্রণ করার জন্য। And I know if you want you can do, আপনি যদি চান আপনি কিন্তু এই ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। That's not very tough for you. এবার প্রশ্নটা হলো আপনাদের পৈতৃক পৈতৃক সূত্রের কোনো সম্পত্তির ইউটিলাইজেশন অথবা প্রাপ্তি, দুটো সংযোগই আমরা লক্ষ্য করতে পারছি। ইউটিলাইজেশন লাইক যে আপনার একটা সম্পত্তি আছে, আপনি জানেন একটা জমি আছে, কিন্তু সেটাকে কাজে লাগাতে পারছেন না, তাহলে সেটা তো গুডস ফর নাথিং। একটা জিনিস আসে, সে একটা জিনিস আছে কিন্তু সেটাকে আমরা কাজে লাগাতে পারছি না, তাহলে সেটার কোনো দাম নেই। তো এরকম কিছু সম্পত্তি আপনার আছে, নামেই আছে, কাজে আর লাগছে না। তো এখানে এই ধরনের একটা ভাইব, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট কবিতা ছিল যে মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারোর কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। তো আপনাদের এই যে সম্পত্তির জায়গা যেগুলো কোনো কাজে লাগছে না, যেগুলো জাস্ট আছে বা তার ভাগ পাচ্ছেন না, সেটা থেকে অর্থ আপনার ক্রাইসিস চলছে কিন্তু আপনি নিতে পারছেন না, এই জায়গাগুলো কিন্তু রেকটিফাই হবে। এবং প্রচন্ড পরিমাণে আমি বলবো পজিটিভ ভাইবস আছে যাদের সম্পত্তি নিয়ে ডিস্টার্ব, যাদের একটা ফ্ল্যাট নিয়ে ডিস্টার্ব, যাদের যে কোনো একটা প্রপার্টি রিলেটেড স্টেবিলিটি ডিস্টার্ব, আপনি চেষ্টা করুন এই জায়গাটাকে কন্ট্রোল করা যায়। আর একটা কথা বলে রাখি কন্যা রাশির জাতক জাতিকাদের, সেটি অবশ্যই আপনাদের রিলেশনশিপ, তারপরে আমি কর্মজীবনে প্রবেশ করে বাকি যে বিষয়গুলো থাকবে আমি শেষে বলব। কর্মজীবনে প্রবেশ করব, তার আগে বলে নিন রিলেশনশিপ। তো পঞ্চমপতি নবমে যাবেন, বর্তমানে অষ্টমে, রিলেশনশিপের জায়গা খুব ভালো নেই। বিভিন্ন রকমভাবে রিলেশনশিপগত প্রবলেমের মধ্যে দিয়ে গিয়ে গিয়ে আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছেন কন্যা, সেই ধরি মাছ না ছুঁই জল, এরকম একটা পরিস্থিতির মধ্যে, এবং এতটা দুরবস্থা মেন্টাল দিক থেকে যে কেন সম্পর্ক ঠিক হবে না, আজকে এত ইফোর্ট দিচ্ছেন, সম্পর্কের মানুষটির সাথে এত সময় কাটানোর চেষ্টা করছেন, বাট না মানুষটি বুঝছে, না মানুষটি রিয়েলাইজ করছে যে আপনি তাকে কতটা ভালোবাসেন, আপনি তার জন্য কতটা করছেন, এরকম একটা যন্ত্রণার জায়গা। মানে কোথাও যেন গিয়ে তাদের প্রাপ্তি শেষ হচ্ছে না, তাদের চাহিদা শেষ হচ্ছে। এবং বিশ্বাস করুন, পূর্ণাঙ্গ চাহিদা কখনোই কারোর সম্পূর্ণ করা যায় না। তবুও বলি, কন্যা রাশির সম্পর্কের জায়গা ভালোর দিকে যাবে এই বছরেরই এপ্রিল মাসের শেষের দিক থেকে। এটা আমি মনে করি মে মাসের থেকে আসবে। আমি এটুকু আপনাদের বলতে পারি যে এপ্রিল এটা পূর্ণাঙ্গ বিকশিত হবে না, মে মাসের প্রথম থেকে এটা বিকশিত হয়ে যাবে। আর সম্পর্ক নিয়ে যারা বিবাহের কথা ভাবছেন অবশ্যই ভাবুন, কোনো অসুবিধা নেই, তবে অবশ্যই ভাবার চেষ্টা করবেন দু হাজার চব্বিশের এপ্রিল মাসের পর থেকে, সেটা আমার মনে হয় ধনাত্মক হবে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা চর্চা করব সেটি হলো আপনাদের কর্মজীবন। টেন্থ হাউসের লর্ড হচ্ছেন মার্কারি নিজে। প্রথমে এইটে থাকবে, প্রফেশনাল ডিস্টারবেন্স দেবে। কদিন দেবে? দিন নয়, আট নয় দিন। কেমন ডিস্টারবেন্স? যারা চাকরি করেন একটু চাকরি ক্ষেত্রে সমস্যা, লে অফ হওয়ার ভয়, অনেকের ক্ষেত্রে দেখা যাবে চাকরি নিয়ে একটু চাপ আসছে, প্র্যাকটিক্যালি লক্ষ্য করা যাবে কিছু ফোর্স আসছে মুভ অন করার জন্য। কিন্তু কোথাও যেন গিয়ে I strongly believe that আপনাদের এই প্রফেশনাল ডেভেলপমেন্টের জায়গা অন্তত পক্ষে আট ন তারিখের পর থেকে থাকবে। সেখানে নতুন কিছু অপরচুনিটি, নতুন কিছু সুযোগ আসার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। অনেকের চাকরি চেঞ্জের জায়গা। এবার যারা স্থায়ী জব করেন তাদেরকে চেঞ্জ হবে ডেফিনেটলি নয়, বাট যে পলিটিক্সের মধ্যে আপনারা ছিলেন, যে প্রবলেম আপনারা ফেস করছিলেন, সেই জায়গাটা তো অন্তত পক্ষে কিছুটা রিকভার হতে পারে, বা সেই জায়গাটা অন্তত পক্ষে কিছুটা রিকভার হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি। কন্যার অ্যাটলিস্ট নতুন কর্মজীবনের যোগ হতে, তবে সরকারি চাকরির যোগ তেরো তারিখের পর কিন্তু কিছুদিন থাকছে না। তো তেরো তারিখের মধ্যে যদি কোনো রেজাল্ট পাবলিকেশন হয়, কোনো এক্সামিনেশন থাকে, আমার মনে হয় চান্স পাওয়ার পসিবিলিটিসটা কিন্তু অনেকটা বেশি মাত্রায়। And that's not worst for you, that's not negative for you. I strongly believe এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ডে বাই ডে ডেভেলপড করবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কন্যা রাশি। আর কন্যার আমি বলে রাখি, যারা একটু দূরে আছেন, পরিবার পরিজন ছেড়ে থাকতে ভালো লাগে না সেটা বুঝি, কিন্তু দূরে আছেন, কর্মজীবনের ক্ষেত্রে দূরে আছেন এবং ছোটবেলা থেকে আপনি যতবার চেষ্টা করেছেন বাড়িতে থাকার, কোনো একটা অজ্ঞাত কারণবশত বা জ্ঞাত কারণবশত আপনাকে চলে যেতে হচ্ছে। তো এই ধরনের ক্ষেত্রে আমি স্ট্রংলি মনে করি পজিটিভিটি বাড়বে। আমি মনে করি ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার অবকাশের জায়গা অবশ্যম্ভাবীভাবেই আছে এবং সিগনিফিকেন্টলি এটুকু আপনাদের আমি বলে রাখি যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে চাকরি জীবন। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, বার্থ চার্ট যদি দশা অন্তর্দশা সিগনিফাই না করে পূর্ণাঙ্গ পজিটিভিটি আমরা পাই।
আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা সব কি ঠিক হয়ে যাবে, দেখুন কোশ্চেনটাই খুব আপেক্ষিক, সব কখনো কারোর ঠিক হয় না, কিছুটা ঠিক হয় বাকিটা কম্প্রোমাইজ করতে হয়। এবং আমি স্ট্রংলি মনে করি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই করে থাকে কন্যা রাশি, কর্মজীবনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, নতুন কিছু প্রাপ্তির সংযোগ, এগুলো কিন্তু বাড়তে চলেছে। এবং যারা বর্তমানে বিজনেসে আছে, চাকরি তো সবাই করে না, বিজনেসও করেন। আর কন্যার মধ্যে আমরা অনেক বিজনেস ওম্যানও দেখি, অনেক মা কাকিমারা আছেন, অনেক দিদিরা আছেন, অনেক বোন আছে, তারা বিভিন্ন রকমভাবে বিজনেস করার ইচ্ছা রয়েছে এবং সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার ইচ্ছা, এবং এই ইচ্ছাটাকে অবশ্যই সাধুবাদ জানায়। এবার দেখুন এর মধ্যে অনেক ক্লাসিফিকেশন, কেউ করছেন মেকআপ নিয়ে, কেউ এগিয়ে যাচ্ছেন গার্মেন্টস নিয়ে, কেউ এগিয়ে যাচ্ছেন বিভিন্ন রকম আদার্স বিষয়, যেমন সেটি সেলিং হতে পারে, অনলাইন প্ল্যাটফর্ম বেসিক যে কোনো ধরনের বুটিক হতে পারে, আপনি কারুকার্য সংক্রান্ত কিছু কাজ করতে পারেন বা করছেন হয়তো কারেন্টলি। এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি গ্রোথ কিন্তু আছে। গ্রোথের সীমা পরিসীমা যদি জিজ্ঞাসা করেন আমি বলবো বেটার দিকে যাচ্ছে। নতুন কিছু অফারও পাওয়াটা অসম্ভব কিছু বলে আমার মনে হয় না। উপরন্তু আমি মনে করি নতুন কিছু সুযোগ, নতুন কিছু অফার, এগুলো কিন্তু কন্যার জন্য অপেক্ষা করবে সেলফ প্রফেশনের ক্ষেত্রে। অনেকে আছেন যারা কনসালটেশন প্রদান করেন বা কনসালটেশন রিলেটেড কিছু ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু নো ডাউট ধনাত্মকতা দেখতে পাচ্ছি। Significantly, practically, by the grace of Lord Ganesha এটা কিন্তু আপনারা পাবেন। আর সেলফ প্রফেশনের ক্ষেত্রে অনেকে আছেন টিউশনস পড়ান, সাকসেসফুলি করছেন, চলবে। তবে একটু বয়স বেশি, বয়স বেশি বলতে বয়স তো কোনো সংখ্যা, বয়স বয়স জাস্ট একটা, বয়স বেশি বলতে সোকল্ড ভাবে বয়স বেশি, মনটা তো কন্যার বাচ্চাই, তো সেখানে হয়তো আপনার বিবাহ হয়েছিল, তারপরে কোনো একটা খারাপ পরিস্থিতিতে পড়েছেন, পরবর্তীকালে একটু সম্পর্ক এসছে এবং সম্পর্কে যে মানুষ তার বয়স আপনার থেকে একটু কম, তবে মনের বয়স নিশ্চিতভাবেই নয়। এই ধরনের ক্ষেত্রে আপনাদের দুটো সন্দেহ কাজ করে যে কেন রিলেশনশিপটা সে কন্টিনিউ করছে, তার কোনো খারাপ উদ্দেশ্য নেই। দেখুন আমি মনে করি না সেটা কন্যার সবাই কন্যার সাথে রিলেশনশিপ করেছে খারাপ উদ্দেশ্য নিয়ে, এটা হয়তো একটা অতি প্রাকৃত হয়ে যাবে বা একটা ভুল কনসেপ্ট আপনাদের মধ্যে চলে আসবে, আমি সেটা মনে করি না। আমি উপরন্তু মনে করি কন্যার এই ধরনের বিষয়বস্তু থেকে একটা পজিটিভিটির জায়গা কন্যা রাশির জাতক জাতিকারা পাবেন, সম্ভাবনা প্রবল। Singing, dancing, blogging, YouTuber, social media influencer হিসেবে যারা কাজ করছেন, জ্যোতিষশাস্ত্র বলে তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটি ভালো। কর্ম করছেন ভালো, ভালো ফল কেন পাবেন না? দু একটা মাস একটু ডিস্টার্ব হয়ে যায়, বাট এই মাসটি একটু পজিটিভ দিকে যাবে। তবে আমি চিন্তিত তাদের নিয়ে যারা একটু ফ্রিল্যান্সিং করছেন এবং শেয়ার মার্কেট। দেখুন শেয়ার মার্কেট যারা জ্ঞান অর্জন করার পরে করছেন, তাদের ব্যাপারটা আলাদা, তাদের ক্ষেত্রে সেটা গ্যাম্বলিং নয়। আমি মনে করি না যে শেয়ার মার্কেট মানে পাট, আপনারা নিশ্চয়ই মনে করেন না। যারা পড়াশোনা করে করেন, এটা একটা রিসার্চ, এটা একটা এডুকেশন, অবশ্যই এতে কনসেপ্ট বা আইডিয়ার একটা ব্যাপার থাকে, কারণ কোন ক্ষেত্রে ইনভেস্ট করব এই কনসেপ্ট কিন্তু ক্লিয়ার দরকার। তো সেটা যারা শেয়ার মার্কেট প্র্যাকটিস করেন তারা, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট থাকবে। তবে যারা শুধুমাত্র ওই ভাগ্যের দোহাই দিয়ে ঠিক আছে একটা করে দেখি কি হয়, এগুলো করতে যাবে, এগুলো ভালো হয় না, এতে সমস্যা বাড়ে। আর কন্যার এই মুহূর্তে সেরকম জায়গাও নেই। মে মাস থেকে একটা চান্স থাকবে, তখন ভাবা যাবে। ব্যবসা ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, ইলেকট্রনিক্স, আসবাবপত্র, যে কোনো ধরনের যে কোনো ধরনের স্পেয়ার, যে কোনো ধরনের স্পেয়ার, যে কোনো ধরনের গাড়ির কোনো সরঞ্জাম, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, অনেকটা ডেভেলপমেন্ট দেখতে পাবো। যারা বই লেখেন, অনেকে আছেন না আপনাদের মধ্যে লেখালেখি করেন, পুস্তক রচনা করেন, কবিতা রচনা করেন, উপন্যাস রচনা করেন, চিত্র সংক্রান্ত বিষয় যুক্ত অনেক আছে। আর হস্তার মধ্যে এত ক্রিয়েটিভিটি, চিত্রার মধ্যে এত ক্রিয়েটিভিটি, মানে কন্যা রাশিটা হয়তো ভগবান একটু আলাদাভাবে বানানোর চেষ্টা করছে। যাই হোক, এক্ষেত্রে আমরা কন্যার মধ্যে সেই ধরনের ভাইবস পাই। একশোটা কন্যা রাশি জাতক জাতিকাকে যদি পরপর বসানো হয়, হার্ডলি দুটো বা পাঁচটা পাওয়া যাবে, হার্ডলি দুজন বা পাঁচজনকে পাওয়া যাবে যারা হয় খুব ক্রিয়েটিভ নয়। বাকি নব্বই পঁচানব্বই জন আমার দেখা, আমার আমার যেটুকু এক্সপিরিয়েন্স, খুব সামান্য এক্সপিরিয়েন্স, বিশ্বাস করুন, সেটুকুতেই আমি দেখেছি যে কন্যা রাশির মধ্যে কিছু দক্ষতা থাকে। কিন্তু এদের লাইফে সব থেকে প্রবলেম হলো ছোট বয়সে একটা লিমিটেশন চলে আসে, বিয়ে হয়ে গেল, পরিবারের দায়িত্ব নিয়ে নিতে হলো, মানে কোনো একটা চাপ আসে, যে কারণে এদের বিকশিত হতে গিয়ে আমি দেখেছি বারবার বাধাপ্রাপ্ত। আর যদি কন্যা সেই সুযোগটা পায় না, অসাধারণ কিছু করে দেয়। আচ্ছা, কন্যার এডুকেশন নিয়ে একটু বলে রাখি, কন্যার এডুকেশনের জায়গাটা আমি এক্সপেক্ট করছি একটু বেটার দিকে যাবে। আর কন্যার ফিফথে যেহেতু দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি আসছে, সেটি কিন্তু ক্রিয়েটিভ কিছু বিষয়বস্তুর ক্ষেত্রে উন্নতি করতে অনেকটা সহায়তা প্রদান করবে। কন্যার বেসিক যে জায়গাটা প্রবলেম হচ্ছে সেটি হলো শনি মঙ্গলের একটা কম্বিনেশন, যে কারণে রিলেশনশিপ নিয়ে আমি প্র্যাকটিক্যালি এই মাসে একটু চিন্তিত, আর আদারওয়াইজ বাকি বিষয় ঠিক আছে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশনের ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো, তবে রিসার্চের ক্ষেত্রে এখন একটু বেটার যাবে। যারা নর্মাল এডুকেশন করছে মিডিওকার প্রকৃতির যাবে। বিবাহিত জীবন মধ্যম প্রকৃতির, খুব খারাপ জায়গায় নেই, আবার ভালোও নেই, চলছে, জাস্ট চালানো যাচ্ছে। ওয়েল, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।